বাটি নয়, দু বাটি নয়, তিন তিন বাটি করে গরুর মাংস শুভেন্দু।
এ ক্যা হুয়া হুক্কা হুয়া দিনে হুয়া রাতে হুয়া ক্যা হুয়া ক্যা হুয়া। তো ঘটনা হইলো কি, মলম বিক্রেতা ময়ূর পঞ্জু জানো না কি নাম তার, আর বাড়িঘর তো দেশে পকাত মারিয়া তার দেশে জনগণরাই কি তার দেশে কৃষকরাই দেশে পুরা ঘেরাও দিয়ে লাইছে আটকাইয়া। কেন আমাদের বাংলাদেশের নামে গুজব ছড়ায়, মিথ্যা প্ররোচনা ছড়ায়, সব কিছু তাদের দেশে কৃষকরাই এখন পুরোপুরি চেতে গেছে এবং তার বাড়িঘর পুরা ঘেরাও দিয়ে আটকে লাইছে। কারণ ঠিক আছে না কামটা, তার দেশের জনগণ তাদের উপরে খেপে গেছে। আর ভুয়া নিউজ ছড়াইবে আমাদের দেশের নামে। তাদের দেশের কৃষকরা না খাইয়ে মরতে আছে, আমাদের দেশে তাদের কোনো ফসল ফল যে কোনো কিছু আয় না, পেঁয়াজ কন চিনি কন যা কন কিছু আয় না। এই কারণে তারা পুরোপুরি পথের ফকির হয়ে গেছে। আর এই কারণেই ওই সব ভুয়া সাংবাদিক বা নিউজ রিপোর্টার গো পুরোপুরি বাড়িঘর ভাঙ্গে চুরিয়ে গেছে এবং তাদেরকে আইনের আওতায় আনার জন্যই করতেছে। পুরোপুরি তাদের দেশটা পুরো ব্লক করে গেছে তারা কৃষকরা মিললে। এমনি জানেন ইন্ডিয়া এমনিও কৃষক বেশি, তাদের ফসলই আমার বাংলাদেশে নিয়ে চলতো, কিন্তু তারা যে এসব প্রশ্ন ছড়াইতেছে বুয়া আমার দেশটাকে ধ্বংস করার জন্য ই করতেছে, এ তারা জনগণ বুঝে গেছে এই দেশে এবং তার বাড়িঘর ভাঙ্গে চুরিয়ে পুরা ই করে লাইতেছে, রাস্তা নিয়ে বানাই লাইতেছে। আরে রিপোর্টার ভাইয়া, আমি আগে কইছিলাম আমাকে লড়তে আইও না, কিন্তু তোমরা তারপরও দেখাইলা এই করিয়ে আমাকে লড়তে এলা পারছো না। এখন তোমরা যাইয়া ওই গারদের ভাত খাও, একটা ডিম সিদ্ধ ডিম পিস দিয়ে খাও, সামনে দিয়ে না, আর এসে যাইয়া রুটি একটা, বুঝতে পারলা, খাও এখন, ঠিক আছে না ঘটনাটা? হ্যাঁ, আমার লড়তে না কি কইছিল তোমরা, তোমার চট্টগ্রাম লাগবে, এইটা লাগবে, ওইটা লাগবে, এখন তোমাকে নিজে দিয়ে দিছে ভরিয়া। আর তোমাদের জনগণই আমরা কি লড়মু, আমার লড়তে তোমরা পারতাই না, তোমার দেশে লাগে তোমরা পারো নাই, আমার পারবা কেমনে বাল বিলে।